বোম বলে দ্বীপ ভিলেজ ব্লগে স্বাগত বন্ধুরা। এই দেখো বন্ধুরা, আমরা যাচ্ছি সেই বাঁকুড়া। এই দেখো ঝিঙে গাছ এখনই দেখুন, এদিকে কৃষি প্রধান এলাকা তো বাঁকুড়া জেলা, পুরুলিয়া, বর্ধমান। এখনই দেখুন কত সুন্দর ঝিঙে গাছ হয়ে গেছে। আর আমরা যাচ্ছি এই দেখুন সেই যে এই যে তিন মূর্তিরে নিয়ে আমাদের
এই এই উমাকে দাও তো, আমি দুজনকে টাকা দিতে পারছি না।
সেই ইসে ষাঁড়েশ্বর যে বাঁকুড়ায় যে শিব ঠাকুরের বাবার মন্দির, ষাঁড়েশ্বর মন্দিরে পুজো দিতে যাচ্ছি বন্ধুরা। পুজো দিয়ে মন্দিরে গিয়ে ওখানে গিয়ে মন্দিরটা দেখাবানি। আর এখন রাস্তার এই লাল মাটির এলাকার চারিদিকে কৃষির এলাকাটা একটু দেখাচ্ছি। দেখুন চারিদিকে শুধু হচ্ছে গিয়ে চাষ আর চাষ, এইদিকে মানুষের আর কোনো কাজ নাই, সব চাষ, সব চাষি। এই দেখুন যত দূর তাকাবেন বাড়িও নেই ঘরও নেই, শুধু মাঠ আর মাঠ, শুধু হচ্ছে গিয়ে চাষ।
আবার এতে ফোন দিলে তুমি ফেলে দিলে কি হবে?
এই দেখো, এই দেখো, এই যে আমরা তাই হেঁটে হেঁটে বাসের থেকে নেমে মন্দিরের দিকে যাচ্ছি, তখন এই মাঠের পরিবেশটা একটু দেখাচ্ছি আপনাদের। এই দেখুন চারিদিকে এদিকে ধান, আর এদিকে হচ্ছে গিয়ে এইগুলো হচ্ছে মনে হয় মিষ্টি আলু গাছ। ওই দেখুন, এই দেখ মিষ্টি আলু গাছ, ওই দেখুন মিষ্টি আলু গাছ। আর এইগুলো মনে হয় হচ্ছে গিয়ে সেই শসা গাছ। দেখুন হেঁটে হেঁটে যাচ্ছি। এই যে আমাদের সেই ব্যাটালিয়ান কেডি বৌদি, আর কেডি বৌদির ওই ছোট্ট ছেড়ি, ওই যে কেডি আর ছেড়ি দুইজনে যাচ্ছে। এই দেখুন শসা গাছ বন্ধুরা। এদিক কালকে তো ভিডিওয় আমি দেখালাম শসা কত জানেন? 5 টাকা কেজি। আর হাটে গেছি ওলা শাহপুর হাটে 5 টাকায় 1.5 কেজি। এই দেখুন শসা গাছ,
তাই আনি নাই, 1.5 কেজিতে 5 টাকা।
ওগুলো পাইকারি হাট, 1.5 কেজি দেয়। ওখানে ডাক ওঠে, ফোনে দেখালাম না, ডাক ওঠে 30 30 করে, 40 40, 38। ঝিঙের হাট সব বন্ধুরা দেখাবো, ভিডিও দেখাইছি, সব ডাকে হয়। আমরা যেমন এই সে হাওড়া হাটে যাই তখন কি এক পিস বিক্রি হয়?
ফোন ঘুরে যাবে, ফোন দাও। আবার আবার লিপস্টিক
আর ওখানে তো সেই বস্তা বস্তা নিয়ে আইসে, সে বস্তার মুখ খুলে ডাকে উঠতিছে, ডাকে উঠে চেঁচায় মাছের বাজারের মতো, 30 30, 40 40, 20 20।
ফোন দাও, ফোন দাও, ফোন ভেঙে যাবে।
এবার যে যার ডাক ওঠে, ওরা মটরশুঁটি নিয়ে গেছিলো, ওদের 17 টাকা ডাক উঠিল। সে ভিডিও করা আছে বন্ধুরা, দেখাবো। আর এখন সেই গ্রামটা একটু দেখাতে দেখাতে যাচ্ছি। এটা হচ্ছে গিয়ে বসন্তপুর, স্কুলপুর নেমে ওই দেখুন ইট ভাটা, বালি দিয়ে ইট তৈরি হয়। ওই দেখুন ইট ভাটা, এইখানের কিন্তু এই যে ইট ভাটা, এর মধ্যে কিন্তু মাটি নাই, বালি। কিছু মাটি কিনে এনে মিক্স করে, তাই ভালোই শক্ত। এইখানে এই ধরনের মাটি চলে। ওই যে ইট ভাটা।
আর এইদিকে বন্ধু রাস্তাতে যাওয়ার সময় শুধু ছেড়ুর গন্ধ, মানে হাগুর গন্ধ। এইদিকে লোকেরা হাগু করে সব রাস্তার ধারে। বাহ, এগুলো আবার রিলস করছে, এই যে ফিলস, এই যে কেরিয়ার ছেড়ি, এই যে ছোট্ট ছেড়ি খালি কান্দে, আরে বুড়ো ছেড়ি রিলস করছে দেখুন।
এই নুমালে নুমালে
নাক মোছার রুমাল তুই নিছিস? বন্ধুরা বউ যাচ্ছে, বউ
কি রে রাস্তায় কি রে
এ মামা কি বলে, বলে বউ ভালো বউ, ঢাকের বউ।
তো বউ রে তো কি কবে, গেউ কবে।
না মুখ ভালো দেখছি ভালো। আমার মেকআপ পারে ভালো তো গোবু ঘুষের।
হে মা গু পাড়াইছে।
গাড়ির মাটি যাচ্ছে, সেই মাটির গাড়ি। হ্যাঁ বন্ধুরা, বালির মধ্যে কালকেরা জল হয়েছে বলে জল দেখা যাচ্ছে। এই দেখুন ধান চাষ, এই সেই অরিজিনাল গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ, আমার মন ভোলাই রে। এইখানে আপনাদের সেই পিচি রাস্তা খুব কম, শুধু বালির রাস্তা, ঢালাই রাস্তাও নেই। যেদিকে যাবে এইটা একটু ওই মন্দিরে যাওয়ার বড় রাস্তা বলে একটু পিচ রাস্তায় দেখুন, বেশিরভাগ হচ্ছে বালির রাস্তা। বৃষ্টি হলেও বা কাদা হয় না, আর এমনি সময় শুকিয়ে গেলে ধুলো।
শোন, হাঁটার ভয় পালি না, কোথাও ঘুরতে যাওয়া যায় না।
এই দেখো,
এবং তুমি তুমি আসবে।
তো আসিস কেন? এই দেখো বন্ধুরা, এইগুলো হচ্ছে গম, আর চারিদিকে দেখুন কোথাও বাড়ি নেই।
দিশা দাদার হাত ধরো মা,
সাইড দে আট। এই দেখো বন্ধুরা, এই এটাও ঝিঙে ক্ষেত। এই দেখুন চারিদিকে জনশূন্য, শুধু সবজি চাষ আর চাষ। এই বিষ্ণুপুর বাঁকুড়া, আমরা যে মামা বাড়ি বেড়াতে এসেছি, মঙ্গলবার এসেছি, কালকে চলে যাব। আজকেরা শুক্রবার ঘুরে বাবার মন্দিরে, ষাঁড়েশ্বর মন্দিরে পুজো দিতে যাচ্ছি। এই দেখুন পুজো দিয়ে ঘুরে টুরে কালকে চলে যাব। তাই আজকের একটু আপনাদের এই রাস্তার, কালকে তো বেরোতে পারিনি, কারণ হচ্ছে কালকে ইয়ে ছিল, কালকে বেরোতে পারিনি, কালকে বৃষ্টি ছিল।
একটু ধর তো ফোনটা নে আমায় ধর।
রিলস চলছে। দেখুন বন্ধুরা,
ভালোবাসা
দেখুন বন্ধুরা শুটিং চলছে। এসেই দেখুন বৌদি শুটিং চালু করে দিছে। এই দেখুন রিলসের শুটিং চলছে দেখুন।
ফোন করে নিলাম ও হেব্বি সুন্দর হয়েছে।
দেখেছো শুটিং চলতেছে,
এরা ভিউটা তো দারুণ তো।
শুটিং। এরা জাতি জাতি দেখেছে ফাঁকা জায়গায় শুটিং চালু হয়ে গেছে। হ্যাঁ, মার মেয়ে শুধু শুটিং করে। দেখুন কত দূর, যত দূর চোখ যায় বন্ধুরা তত দূর দেখুন, এখানে কোনো বাড়িও নেই, ঘরও নেই, শুধু ওই জঙ্গলি গাছ আর হচ্ছে চাষ। এই দেখুন কোথাও একটা বাড়ি দেখতে পাবেন। আমরা কত দূর চলে আসলাম রাস্তা দিয়ে হেঁটে হেঁটে, একটু ভিতরে তো মন্দিরটা, তাই আমরা হেঁটে হেঁটে যাচ্ছি যাতে একটু এইসব তোলা যায়। এই দেখুন কুমড়ো গাছ, এইগুলো যত দূর যাবে দেখুন চাষ, কোথাও একটা বাড়ি নেই দেখুন,
আরে পুরোটা পুরোটা ফুল তুলবি। হ্যাঁ নে দিশা, অত দূর না, কাছেই আছে, অত দূর যেতে হবে না। হ্যাঁ নে।
দেখেছেন? এই দেখুন শুটিং চলছে, আপনাদের একটু শুটিং দেখায় দিই। দেখুন শুটিং, বৌদি এদিকে মা আর মেয়ে রিলসে শুটিং করছে। এই দেখুন বন্ধুরা ঝিঙে গাছ, এই দেখুন এদিকে ঝিঙে হয়ে গেছে, আমাদেরকে এখানে গাছ লাগাচ্ছে। এই দেখুন শুটিং চলছে, দেখেছে বন্ধুরা? মাইককে ক্যামেরাম্যান আজকে দেখা দিলাম, দেখেছেন? এদের ক্যামেরাম্যানকে দেখেছেন? আমার ওই ছোট্ট মেয়েটা আছে ক্যামেরাম্যান, আর এত বড় ধামড়া ক্যামেরা ধরে না, ওই যে ভিডিও ডিস্টার্ব করে। আর দেখো ও ক্যামেরা ধরে দিল আর ওর মা শুটিং করলো। বন্ধুরা এই যে এরা দেখুন শুটিং করতে করতে যাচ্ছে, ফাঁকা ঝোঁকা পাইছে অনেক দিন। তাই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর এই গ্রাম্য এদিকে বাঁকুড়ার মাঠঘাট কীরকম লাগে আপনাদের কমেন্টে বলবেন। পরে যখন আসবো তাহলে আবার ভিডিও করে দেখাবো। আমার মামা বাড়ি তো, আমরা তো ফিরাই আসি বাঁকুড়ায়। দেখুন পুরো লাল মাটি, এই যে মাটিটা চাষ করতে করতে একটু কালো কালো হয়েছে, পুরো লাল মাটিতে দেখুন কত সুন্দর সবজি, পুরো লাল মাটি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা নতুন বন্ধু আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের ভিডিও দেখার জন্য। তত সময় আমাদের পুরনো গ্রাম্য বা দাদার মাঠঘাটের ভিডিও দেখতে থাকুন। জয় হিন্দ।